তো আমাদের আজকের আলোচনার বিষয় আশা করি সত্যানুসরণ গ্রন্থ থেকেই, এবং বিষয় হচ্ছে যে খেয়াল বিবেকের অনুচর অনুচর তাকেই মানে তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে।
আজ্ঞে।
যে খেয়াল বিবেকের অনুচর, খুব সুন্দর করে ঠাকুর বলে দেন আমাদেরকে সত্যানুসরণের প্রত্যেকটা লাইন। আমি মনে করি যে 72 পাতার একটা ছোট্ট বই, যেখানে প্রত্যেকটা লাইন যদি প্রত্যেকটা মানুষ ঠিকভাবে পড়ে বা বোঝে, শুধু পড়লেই হবে না, বোঝে, তাহলে প্রকৃত মানুষ হওয়া থেকে কেউ আটকাতে পারে না, এটা আমি বিশ্বাস করি। তো এই যে খেয়াল বিবেকের অনুচর ঠাকুর বলছেন, যদি তারই অনুসরণ করো তাহলে মঙ্গলের অধিকারী হবে। এবার মঙ্গলের অধিকারী কেন বলছেন? আমরা এমন কিছু কাজ করি বা এমন মানুষের কথা শুনি যেখানে আমরা নিজেদের অমঙ্গল নিজেরাই করে ফেলি। আমরা নিজেরা বুঝতে পারি না যে আমাদেরকে কে ভালো কথা বলছে, কে মন্দ কথা বলছে। এবার আমরা তো প্রবৃত্তির জালে জড়িয়ে, তো সেখানে আরও বেশি করে খারাপের দিকেই আমরা যাই। কিন্তু বিবেক কি বলছে সেটা যখন নিজের মধ্যে নিজেকে জিজ্ঞাসা করে দেখব, বা যে মানুষটা নিজের বিবেক বুদ্ধি নিয়ে চলে সেই মানুষটাকে অনুসরণ করে চলবো, তাহলে কিন্তু সঠিক পথে যাব। এখন হঠাৎ করে এখন আমাকে এই মুহূর্তে এখন 9টা বাজতে চলল, এই মুহূর্তে হঠাৎ করে যদি আমাকে কেউ বলে যে এখন আমার কোনো বন্ধু, একটা ছোট উদাহরণ বলছি, আমার কোনো বন্ধু এখন হঠাৎ করে যদি বলে যে প্রিয়া, দুর্গাপুজোর আজকে পঞ্চমীর দিন, চল আসানসোল ঘুরে আসি। তো এই যে আসানসোল ঘুরে আসি, এটা তো ঘুরতে যাওয়ার একটা সুন্দর সময়, পঞ্চমীর দিন। কিন্তু আমাকে দেখতে হবে, আমার বন্ধু আমাকে বলতেই পারে যে আজকে বেড়াতে চল, আসানসোলের মতো জায়গায় চল, একটা দূরত্ব আছে, ডিস্টেন্স আছে, আমাকে প্রথমেই দেখতে হবে যে সময় কত হয়েছে। তার ইচ্ছা হতেই পারে, সে কোন ধারা নিয়ে চলছে, আমি কটার সময় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথেই বা যাচ্ছি। আমাকে আনন্দ তো করতেই হবে, আমি দুর্গাপূজায় আনন্দ অবশ্যই করব, কিন্তু আমাকে এগুলো খেয়াল রাখতে হবে। তো যে আমাকে বলছে বন্ধুটা, সে টাইম দেখে বলেনি, কাকে বলছে, কখন বলছে, কি জন্য যাচ্ছি, সেই বিষয়গুলো কি ভাবনা চিন্তা করেনি। সে একটা আবেগের বশে, একটা আনন্দ তার মনের মধ্যে জেগেছে, তো সে আনন্দের আবেগে সে টাইম টেবিল কিছু না দেখে সে বলে দিল চল। তো আমি তো তার সাথে বেরিয়ে যেতে পারি না। হ্যাঁ, সেই বন্ধুটাই যদি আমাকে সকালবেলায় বলতো যে বিকেলে কোথাও যাবি, বা একটা বাড়ি ফেরার সময় মতো যদি আমাকে বলতো যে হ্যাঁ তুমি চলো আমরা বেরিয়ে আসি, বা চলো আমরা বেরিয়ে আসি, এই টাইমের মধ্যে বাড়ি ফিরে যাব, তাহলে কিন্তু আমি ভাবনা চিন্তা করে দেখতাম। তো যে মানুষটা বলছে তার কথার যদি সামঞ্জস্য না থাকে, সংযতভাবে সে কথা না বলে, তো তার অনুসরণ করে লাভ নেই। বা সৎ অসত্যের ব্যাপার না থাকে, তার অনুসরণ করে লাভ নেই। যে মানুষটা ভেবে চিনতে যেটা সঠিক সেটা বলছে, তাকে অনুসরণ করতে হবে, তবেই মঙ্গলের অধিকারী হবে। আমি এখন সেই বন্ধুটার সাথে চলে গেলাম, তারপর রাস্তাঘাটে একটা কোনো বিপদ আপদ হলো, তো তাহলে আর ক্ষতিটা কার হবে? তার তো হবেই যে গেছে, কিন্তু সাথে সাথে আমারও হবে। তো সেই জন্যই ঠাকুর বলছেন সব সময় ভেবেচিন্তে কাজ করো। তো ঠাকুর আমাদেরকে যে কথাগুলো বলে দিয়ে গেছেন, সেই কথাগুলো যদি আমরা সুন্দর করে মেনে চলি, তাহলে কিন্তু আমাদের অমঙ্গল কখনো আসতে পারে না। এর অনেক উদাহরণ হয়। এই কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম দেওঘর। আচার্যদেব বলছেন মনোমালিন্য নিয়ে একটা কথা। আচার্যদেব বললেন, জাস্ট গল্প করতে করতেই বললেন যে মনোমালিন্য তখনই হবে যখন, যতক্ষণ তোমার ইচ্ছা ততক্ষণ ঠিক আছে, যখনই আমার ইচ্ছা তখনই মনোমালিন্য। তার মানে কি, ঠাকুরের ইচ্ছা যতক্ষণ চলবে ততক্ষণ যদি আমরা দুজনে, আমরা একে অপরে যে থাকবে সামনের পক্ষ, তার সাথে যতক্ষণ আমরা ঠাকুরের কথা নিয়ে আলোচনা করব ততক্ষণ ঠিক আছে, বা ঠাকুরের মত অনুযায়ী চলবো তখন ঠিক আছে। যে আমার ইচ্ছা বা ওনার ইচ্ছাটা চলে আসবে ঠাকুরের ইচ্ছার মধ্যে, তখনই কিন্তু ঠাকুরের কথাগুলো আমরা মানতে পারবো না, তখনই আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হবে। কিন্তু ঠাকুরের কথা ধরে মেনে যদি আমরা চলি তাহলেই আমরা মঙ্গলের অধিকারী হতে পারবো। তো সেই জন্য আমরা সকলেই চেষ্টা করবো। একটু আগেই উমাশঙ্কর দাদাভাই বললেন যে আমরা ফাঁকি দিই, সত্যি কথাই আমরা অনেকটাই ফাঁকি দিই, কিন্তু ফাঁকির মধ্যেও আমরা এমনই ফাঁকি দেবো না যে আমাদের ক্ষতিটা নিজেরাই ডেকে নিয়ে আসব। আমাদেরকে কাজের ফাঁকে হোক, যেমন করে হোক, নাম তো করতেই হবে। হ্যাঁ, হতে পারে কি আমরা এক জায়গায় বসে, যেটা আমাদেরকে ঠাকুর বাড়ি থেকে বলছেন কি 45 মিনিট হোক, আধ ঘন্টা হোক, একটা সময় রেখে সে নামটা করতে, ধ্যান করতে, কিন্তু আমরা যেটা যদি পারছি না পথ চলতে, কিন্তু আমাদেরকে করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে, বাজে কথা চিন্তা না করে নামটা কিন্তু জপে যেতে হবে। যদি জপে যাই তাহলে আমরা ঠাকুরের সাথে একটা কানেকশন সবসময়ের জন্য তৈরি করে রাখতে পারবো। আলোচনা এখানে শেষ করছি আজকের মতো। পুজো এসে গেছে, সকলকে শারদীয়ার শুভেচ্ছা। সকলে খুব ভালো করে পুজো কাটান। জয় গুরু।
জয়গুরু। আমাদের প্রিয়া ভান্ডারীর মা আহ, প্রতি প্রতি সপ্তাহে আমাদের সঙ্গে যুক্ত হন, আমরা মায়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। জয়গুরু মা আমাদের সঙ্গে এভাবে থাকুন। আমরা ঠাকুর কথা শুনি, আপনার কাছ থেকে গান শুনি। জয়গুরু মা আমার।